মনে পড়লো, তোমায় পড়লো মনে, বাঁশি বাজলো হঠাৎই জংশনে, লেভেল ক্রসিং, দাঁড়িয়ে আছে ট্রেন, এখন তুমি পড়ছ কি হার্ট ক্রেন? দেড়শো মাইল পেরিয়ে গেলাম কাছে, বললে তুমি এমন করলে বাঁচে ওই সামান্য বিদ্যাদানের টাকা, ওই সামান্য বিদ্যাদানের টাকা। সত্যি পকেট ইঁদুর বাদে ফাঁকা, সত্যি পকেট ইঁদুর বাদে ফাঁকা। এমন সময় বুদ্ধি দিলে ভারী, বলেছিলাম চাঁদের আড়াআড়ি, বললে এই যে রাখো তোমার কাছে, এই যে রাখো তোমার কাছে, তোমার ছবি আমার বাক্সে আছে। মনে পড়লো, তোমায় পড়লো মনে, বাজলো বাঁশি হঠাৎই জংশনে, লেভেল ক্রসিং, দাঁড়িয়ে আছে ট্রেন, অনাবশ্যক পড়ছ কি হার্ট ক্রেন?